সামনেই শীতলক্ষ্যা নদী, ব্রিজ পার হলেই ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন। নদী পার থেকে দুই কিলোমিটার দূরেই কিন্তু ঘোড়াশালের মূল স্টেশন। কিন্তু হাজী মোহাম্মদ আবু সাইদ এত দূরে যেতে নারাজ। তিনি স্থানীয় জমিদার আর ব্রিটিশ সরকারের ম্যাজিস্ট্রেট। ঢাকায় যাবার দিন ট্রেন এসে অপেক্ষা করত নদীর পাড়ে। তিনি বাড়ি থেকে আসতেন ছয় বেহারার পালকিতে চড়ে। ট্রেনে উঠে বসতেন নিজস্ব কামরায়। তার দাপটেই উনিশশো চোদ্দ সালে রেল কর্তৃপক্ষ তৈরি করলেন ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন। পাশাপাশি দুই রেল সেতু। দাপুটে জমিদার শীতলক্ষ্যা পার হতেন বামের পুরনো সেতুটা দিয়ে, আর আমি আজ যাচ্ছি ডানের নতুন সেতু দিয়ে। বাংলাদেশের প্রথম দোতলা রেল স্টেশন ভবনের নির্মাণ কিন্তু এই ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশনেই।